শিক্ষকদের অনিয়মিত উপস্থিতির কারণে একাংশ বিদ্যালয়ের পঠন পাঠন লাটে উঠেছে বলে অভিযোগ মোহনপুরবাসীদের। ইন্সপেক্টর অফ স্কুল মোহনপুরের অন্তর্গত ভাটি ফটিকছড়া এলাকার ভাটি ফটিকছড়া জেবি স্কুলের পঠন পাঠনও একই রকম। স্কুল শুরু হয় সকাল 8টা থেকে, কিন্তু সময়ের আগেই নিজেদের মর্জি মাফিক ছুটি দিয়ে দেন স্কুল কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে চলে আসা এই অবস্থার কারণে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সংকটে বলে মনে করছেন সংশ্লিষ্ট এলাকার অভিভাবকরা। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বিধানসভা কেন্দ্রে বিদ্যালয় শিক্ষার এ ধরনের হাল নিয়ে প্রশ্ন উঠছে মন্ত্রীর ভূমিকা নিয়েও। শিক্ষকদের অনিয়মিত উপস্থিতির কারণে পঠন পাঠন সঠিকভাবে হচ্ছে না বলে স্বীকার করে নিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। এক্ষেত্রে সময়ের আগে ছুটি হয়ে যাচ্ছে স্কুল বলে জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
তো পাঁচজন এসে।
পাঁচজন। ও, পাঁচজনের ছুটি দিলাইছেন আপনারা না?
পাঁচজন বলতে স্যারের কাছে মানে কইছে কি আর কি।
হেডমাস্টারের নাম কি?
ওই তো স্বপন বর্মা।
কোন আইএস?
আমরা মোহনপুর আইএস।
মোহনপুর না?
হুম।